চাচা, এখন কেন নিড়াচ্ছেন আপনি?
চাচা, নিড়াচ্ছি বৃষ্টি, মাঠ নরম চাচা, এই জন্য এই ঝাল গাছ এখন বৃষ্টির সময় নিড়াইলে অনেক সময় চাচা গাছ টাছ ভালো হবে এবং সৌন্দর্য করার জন্য চেষ্টা করছি।
আচ্ছা, বেশি যাবে, চাচা, এই যে ঘাস নিড়াচ্ছেন, কি ঘাস বলে চাচা এগুলো?
এই গাছটা বিভিন্ন রকমের ঘাস, মোটা
এই ঘাস তো আপনার বিষ দিলে তো মরে যায়,
মরে চাচা। এখন তো বিষটা দিলে তো এই গাছগুলো হবে না।
গাছও আপনার দেবী যাবে।
হ্যাঁ, গাছও দেরি যাবে, ছোটো চারা।
তাহলে এই অবস্থায় করণীয় হচ্ছে নিড়ানি দেওয়াটাই মোক্ষম জিনিস।
নিড়াইনি সব থেকে ভালো চাচা এই সময়। না নিড়িন দিলে এই সময় যে দিই তাহলে গাছটা তো বসে গেলে তো আবার পেঁচে গেলাম,
জি হ্যাঁ, তখন আবার এই ফসল থেকে আমরা উৎপাদনে পিছিয়ে যাব।
আবার পিছিয়ে যাব। বুঝলেন চাচা?
চাচা তো প্রতি বছরই ঝাল লাগান,
প্রত্যেক বছরই লাগাই চাচা, প্রত্যেক বছরে লাগাই ঝাল।
তো আমাদের দর্শকদের একটু বলেন যে এই আপনি যে ঝাল গাছ লাগাইছেন দেখছি, কতদিন হলো এই গাছগুলো লাগানোর বয়স চাচা?
এই গাছগুলো লাগানো চাচা এক মাস বয়স হলো।
এক মাস। তো গাছ তো সব সতেজ আছে, আপনার গাছ তো মরেনি।
এই চাচা এইভাবে এই নিড়ি খুঁটি কোনো রকম চেষ্টা করছি।
আচ্ছা বলেন, আপনি এই ঝাল গাছ থেকে ভবিষ্যৎ কি সম্ভাব্য আশা করতেছেন?
এখন ঝাল গাছ থেকে আল্লাহ ভরসা চাচা, চেষ্টা করছি আমার মতন সার মাটি দিয়ে মানুষ করার জন্য, যে নামলা মৌসুমে যেতে হয় নামলা করে লাগিয়েছি।
আচ্ছা, সন্তানকে যেভাবে মানুষ লালন পালন করে গাছকেও সেভাবে লালন পালন করছেন।
হ্যাঁ, সেইভাবে লালন পালন করছি চাচা, চেষ্টা করছি যে যেমন বাচ্চা কাচ্চা মানুষ মানুষ করে ওইভাবেই মানুষ করছি। ছোটো চারা
তো এই যে ঘাসগুলো এক জায়গায় রাখছেন জমির মাঝখানে, ওই যে উঁচা করে রেখেছেন দেখছি, ওইগুলো কি ওইখানেই থাকবে না ফেলে দিবেন?
কিছুদিন পর চাচা এক জায়গায় গাদা দেবো, পচে যাবে।
ও আচ্ছা আচ্ছা।
এক জায়গায় গাদা দেবো, ঘাসগুলো একটু একটু নরম হয়ে গেলে কম হয়ে যাবে, এক জায়গায় গাদা দেবো চাচা।
আর এই বছর তো দেখতে পাচ্ছি যে বর্ষা আপনার নামলা বর্ষা, সেই হিসাবে ঝাল সম্ভাবনা কীরকম
ঝালের সম্ভাবনা চাচা এবার তো খুব ঝাল, ঘাস এমনি নষ্ট হয়ে যাচ্ছে, যা আছে তা তো নষ্ট হয়ে যাচ্ছে, আর ঘাসে নিড়াতে পারছে না বর্ষার মৌসুমে।
আছে? আচ্ছা,
এই তো বর্ষা, সবারই ভুঁইয়ে ঘাস এরকম। এখন ঝালের পরিস্থিতি যে কোন পর্যায়ে যাবে সেটা।
তবে আমরা সবাই ভালো কিছু আশা করব, যেহেতু সবাই আল্লাহকে হাজির নাজির রেখে আবাদ করতেছি।
হ্যাঁ হ্যাঁ, আল্লাহকে স্মরণ করে চেষ্টা করছি চাচা।
তো ঠিক আছে, ধন্যবাদ, ভালো থাকেন, আসসালামু আলাইকুম।
আচ্ছা চাচা, ভালো থাক।